আসসালামু আলাইকুম। দোকানের সকল হিসাব করতে এই খাতা, ওই খাতা, এই খাতা কই গেল, ওই খাতা কই গেল, এর দিন শেষ। এখন দোকানের সকল হিসাব হবে একসাথে। যদি আমরা দেখি যে আমাদের দোকানের কি কি খরচগুলো হয়, যেমন আমাদের দোকানে কি হয়, সেল হয়, প্রোডাক্ট কেনা হয়, পারচেজ করা হয়, সেলসের বিক্রির খাতা থাকে আলাদা, কেনার খাতা থাকে আলাদা, বাকির খাতা থাকে আলাদা। তো এত খরচের হিসাব, এত খাতা, এত কিছু দিয়ে তো আমি আসলে ওইগুলাই মেইনটেইন করব না ব্যবসা করব। তাহলে আমাদের shohozsoftware-এর মাধ্যমে আপনি কি করতে পারবেন, আমাদের সকল হিসাবগুলো আমরা এক জায়গাতে পাবো। যদি একটু দেখি, যদি আমরা হোমে যাই, দেখেন আজকের দিনে আমি কি কি সেল করলাম। দেখেন আজকের দিনে আমার কত টাকা সেল হইলো সেটা আমি পাচ্ছি। আজকের দিনে কত টাকার পারচেস করলাম সেটা কিন্তু আমার একদম চোখের সামনে। আজকে কত টাকা খরচ হলো সেটাও আমার চোখের সামনে। আজকে আমার নেট কত টাকা ব্যালেন্স আছে সেটাও আমার হাতের সামনে। সো এইটা আমি চাইলেই ফিল্টার করে আমি পুরো বছরেরটাও দেখতে পারি। যদি আমি পুরো বছরেরটা দেখতে চাই, পুরো বছরেরটা আমি দেখতে পারতেছি। আমি যদি চাই যে না, আমি এই ডেট থেকে ওই ডেট দেখবো, তাহলে আমি কাস্টম রেঞ্জ করে এখান থেকে যদি আমি কাস্টম রেঞ্জ করি যে আমি দেখতে চাচ্ছি জুলাই মাসের আজকে 15 তারিখ, তো জুলাই মাসের আমি দেখতে যাচ্ছি 10 তারিখ থেকে 15 তারিখ আমার ব্যবসার কি অবস্থা এই কয়দিনে, তাহলে আমি জুলাই মাসের এই কয়দিনেরটাও আমি দেখতে পারতেছি। কেমন? সো এইভাবে এছাড়াও আপনি চাইলে এখান থেকে রিপোর্ট থেকে আপনার product purchase report, sale report, মানে টোটাল আপনি কতদিনের রিপোর্ট দেখতে যাচ্ছেন, this ইয়ার দেওয়া আছে। সো টোটাল এই পুরো বছরে আপনি কত টাকা বিক্রি করছেন সেটা আপনি এখান থেকে দেখতে পারবেন উইথ প্রোডাক্ট ডিটেলস। তারপর কোন কাস্টমারের কাছে কয় টাকা বিক্রি করছেন সেটাও আপনি দেখতে পারবেন। সো আপনি যদি চান যে আমার কোন কাস্টমারের কাছে কত টাকা বাকি আছে সেটা দেখতে চাচ্ছি, তাহলে আমি যদি কন্ট্যাক্ট থেকে কাস্টমারে যাই, তাহলে কাস্টমারদের কাছে কার কাছে কত টাকা বাকি আছে সেটাও আমি এখানে সুন্দর মতো দেখতে পারবো, কার কাছে অ্যাডভান্স কত টাকা আছে। সো সকল হিসাব নিকাশগুলো কিন্তু আমার খুব ইজি হয়ে গেছে এবং ইজিভাবেই আমি খুব সহজেই দেখতে পারবো। সো shohozsoftware-এর মাধ্যমে আমাদের ব্যবসার সকল হিসাব নিকাশগুলো একদম সহজভাবে আমাদের সামনে চলে আসে। ধন্যবাদ।